আমরা ফেসবুকে কোনো একটা ভিডিও বা ছবিকে যখন পোস্ট করি, আর পোস্ট করার সাথে সাথে আমাদের সামনে এই ধরনের অপশন চলে আসে, পোস্ট প্রচার করুন, প্রমোট পোস্ট। এই অপশনটা কি? এই অপশনটা ম্যাক্সিমাম ক্রিয়েটার হয়তো জানে না যে এই অপশনটা কেন দিয়েছে। ফেসবুক তার এমনি এমনি এই পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট অপশনটা দেয়নি, প্রত্যেক ভিডিওর নিচে কিন্তু বা ছবির নিচে কিন্তু এই অপশনটা দিয়ে থাকে। তো এই যে পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট, এই অপশনটা কি কাজে লাগে, কখন ব্যবহার করতে হয়, এবং আমরা যদি এই পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট এই অপশনটাকে ব্যবহার করে থাকি তাহলে আমাদের ফেসবুকে কি কি সমস্যা আসবে। তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করে দেবো, তো ভিডিওতে সঙ্গে থাকবেন। তো সবার আগে আমরা জানবো যে পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট এই অপশনের মধ্যে কি আছে। তো পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট এই অপশনের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে এই ধরনের অপশন কিন্তু আসবে। তো প্রথমেই দেখুন post insider, people reacted 183, post engagement 27 এবং লিঙ্ক ক্লিক 9। এই ভিডিওর যে ইনসাইডার সেটা কিন্তু এখানে শো করছে যে 183 লোক দেখেছে ভিডিওটাকে, আর এনগেজমেন্ট পেয়েছে 27, আর লিঙ্কে ক্লিক করেছে 9 জন। তো তার নিচে গোল্ড সিস্টেম আছে, তো গোল্ডটা আমরা পরে দেখবো। তার নিচে দিকে একটু স্ক্রল করতে করতে চলে আসি, এখানে একটা টাকার অ্যামাউন্ট আমাদের কিন্তু দেখাবে। তো এই যে এটা একটা মেন জায়গা, তো এখানে 91 টাকা দেখাচ্ছে না, আমরা যদি এটাকে বাড়িয়ে দিই তাহলে আরো কিছু অ্যামাউন্ট কিন্তু বেশি দেখাবে। তো ম্যাক্সিমাম ক্রিয়েটার হয়তো ভেবে থাকবে যে এই টাকাটা আমরা হয়তো পাবো, কিন্তু না বন্ধুরা, এই টাকাটা আমরা পাবো না, এই টাকাটা আমাদেরকে পে করতে হবে। এবং কোন কাজের জন্য পে করতে হবে দেখুন, প্রথমে আমাদের যেটা শো করছিল 90 টাকা, আমরা যদি এই পোস্টের ওপর 90 টাকা ইনভেস্ট করি তাহলে কি হবে, তাহলে এই ভিডিওটা আমাদের 1.7K থেকে 5K লোকের কাছে কিন্তু পৌঁছাবে। আমরা যত অ্যামাউন্ট বাড়াতে থাকবো আমাদের এখানে দর্শকের সংখ্যা বাড়তে থাকবে। এবার 12K এবং 33K এসছে 600 টাকার বিনিময়ে। আমরা এখন এটাকে 20,000 টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবো এবং এর বিনিময়ে আমরা যেটা পাবো 386K থেকে 1.1 মিলিয়ন ভিউ পাবো। এবার নিচের দিকে একটু স্ক্রল করে এলে আমরা দেখতে পাবো ডে, আমরা ডেটাকে সিলেক্ট করতে পারবো। আমরা এই যে পোস্টকে প্রচার করছি এটা আমরা কদিনের জন্য করব, 5 দিনের জন্য করতে পারি আমরা, এইভাবে দিন কিন্তু আমরা বাড়াতে পারি, 9 দিন করতে পারি, 10 দিন করতে পারি, তো তার কমেও করতে পারি। তো যত দিন বাড়াতে যাব আমাদের ইনভেস্টমেন্ট কিন্তু এখানে বাড়তে বাড়তে যাবে। তো প্রচুর অ্যামাউন্ট কিন্তু এখানে শো করছে। তো আমরা যদি এটাকে চালু করতে চাই তাহলে বুস্ট পোস্ট নাও এই অপশানে গিয়ে আমাদেরকে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট মেথড এখানে শো করবে। তো পেমেন্ট আমরা কিসের মাধ্যমে করব, debit card, credit card, UPI, net banking, যে কোনো অপশনের মাধ্যমে কিন্তু আমরা এটাকে পেমেন্ট করতে পারবো। কিন্তু মজার বিষয় হলো আমরা এই পোস্ট প্রচার করুন এই অপশনটা কখন ব্যবহার করব।
হ্যাঁ, পোস্ট প্রচার করুন এই অপশানটা আমরা তখনই ব্যবহার করব। ধরে নিন আপনার ফেসবুকে খুব ভালো ভিউ আসে, ফেসবুকের রিচ ভালো, এনগেজমেন্ট খুব ভালো। এবার আপনার ফেসবুকে যখন ভালো ভিউ থাকবে, ভালো এনগেজমেন্ট পাবে না, তখন দেখবে বিভিন্ন দিক থেকে বিভিন্ন কোম্পানি কি করবে, আপনাকে ইনভাইট করবে যে আমরা একটা আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, আমার এই প্রোডাক্টটাকে সেল করুন বা আপনার ভিডিওতে একটা লোগো ব্যবহার করুন, আমাদের যে লোগো সেটা ব্যবহার করুন। এর বিনিময়ে কি করবে কোম্পানি আপনাকে একটা অ্যামাউন্ট দেবে, একটা অ্যামাউন্ট ডিল করবে। এবার আপনার সঙ্গে যখন ডিল করবে কোম্পানি যে আমার এই প্রোডাক্টটাকে সেল করুন আর এই ভিডিওতে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, তখন কোম্পানি আপনাকে একটা শর্ত দেবে যে আমার এই ভিডিওতে যেন 2 মিলিয়ন ভিউ আসে, তবে কিন্তু আপনি টাকাটা পাবেন, নইলে কিন্তু টাকার অ্যামাউন্টটা কমে আসবে। এবার কোম্পানি তো আপনাকে একটা ডিল করে একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে দিয়েই দেবে। এবার ধরে নিন আপনার ফেসবুকে ভালো ভিউ আসে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। এবার যে ভিডিওটাতে আপনি কোম্পানির কথা অনুযায়ী একটা প্রোডাক্ট সেল করার জন্য একটা লোগো ব্যবহার করছেন বা প্রোডাক্ট ব্যবহার করছেন, সেই ভিডিওতে কোনো কারণবশত ভিউ এলো না, তাহলে তখন কি করবেন, এই যে প্রমোট পোস্ট অপশনটা না, এই অপশনটা ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, আমরা প্রমোট পোস্ট এই অপশনে যদি যাই, তাহলে আমরা একটা অ্যামাউন্টের বিনিময়ে কি হবে, আমরা সেই ভিডিওটাকে দর্শকের সামনে পৌঁছাতে পারবো। কোম্পানি যে শর্তটা দেবে সেই শর্ত অনুযায়ী আমরা সেই টার্গেটটাকে পূরণ করে দিতে পারবো। তখন আমরা কোম্পানিকে বলতে পারবো যে দেখুন আপনি যে টার্গেট দিয়েছিলেন সেই টার্গেটটা কিন্তু আমরা এখন পূরণ করে দিয়েছি, তার বিনিময়ে কিন্তু আপনি পুরো টাকাটা পাচ্ছেন। তো ফেসবুক promote post অপশনটা আমরা শুধুমাত্র এই কাজের জন্য ব্যবহার করব, অন্য কোনো কাজের জন্য কিন্তু আমরা ব্যবহার করব না। এবার আমরা টাকার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে ভিউ নিয়ে আসতে পারি, আমাদের ভিডিওতে ভিউ আসবে, কিন্তু শুধুমাত্র আমরা ভিউ আনার জন্য কিন্তু এই প্রমোট পোস্ট অপশনটাকে ব্যবহার করতে যাব না, তাহলে কিন্তু আমাদের ফেসবুকের সমস্যা আসবে। কি সমস্যা আসবে? যদি আপনার ফেসবুক মনিটাইজ হয়ে থাকে, এখন তো কন্টেন্ট মনিটাইজ নয়, তো কন্টেন্ট মনিটাইজেশন যদি হয়ে থাকে আপনি ভিউয়ের পরিবর্তে কিন্তু কোনো রকম কিন্তু ডলার কিন্তু ইনকাম করতে পারবেন না, কারণ আপনি অ্যামাউন্টের বিনিময়ে ভিউ এনেছেন। বোঝা গেল ব্যাপারটা? হ্যাঁ, আমরা প্রমোট পোস্ট অপশনটা সেই কাজের জন্য ব্যবহার করব কোম্পানি শর্ত অনুযায়ী। কেউ যদি আমাকে শর্ত দিয়ে থাকে, শুধুমাত্র কোম্পানির জন্য আমরা নয়, যে কেউ শর্ত দিয়ে থাকে যে এই ভিডিওটার মধ্যে আপনাকে এত ভিউ এনে দিতে হবে, তখন কিন্তু আমরা এই পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্ট অপশনটাকে ব্যবহার করতে সক্ষম হব। তাহলে কি হবে, আমাদের কথা অনুযায়ী কি হবে, আমরা দেখাতে পারবো যে আমরা টার্গেট আমি পূরণ করে ফেলেছি। শুধুমাত্র ভিউ বা এনগেজমেন্টের জন্য আমরা কিন্তু কখনোই প্রমোট পোস্ট এই অপশনটাকে বা বুস্ট পোস্ট বা ক্রিয়েট অ্যাড এই অপশনটাকে ব্যবহার করতে যাব না, তাতে কিন্তু আমাদেরই ক্ষতি হবে। একদিক থেকে এমন নষ্ট হবে, আরেকদিকে কি হবে, যে ভিউগুলো আসবে, যে রিচ এনগেজমেন্ট আসবে, সেগুলো আমাদের কোনো কাজে লাগবে না। আশা করি ব্যাপারটাকে সুন্দরভাবে ক্লিয়ার করতে পেরেছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হবে নতুন ভিডিওতে।